সতেরো আঠারো বছর তাকে আমি দেখি এবং তাকে চিনি।
সামাজিক নিরাপত্তাহীনতা ও শিল্পী জীবনের বাস্তবতা নিয়ে হতাশা প্রকাশ করেছেন বাংলা সঙ্গীতের জনপ্রিয় কণ্ঠশিল্পী asif akbar। শুক্রবার ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি করোনাকালের তিক্ত অভিজ্ঞতা এবং বর্তমান মিউজিক ইন্ডাস্ট্রির দুরবস্থা তুলে ধরেন। আসিফ লিখেছেন, পবিত্র রমজান মাস এলেই করোনাকালীন যন্ত্রণা তাড়িয়ে বেড়ায়। এমনিতেই বাংলাদেশের সমস্ত সমস্যা প্রতিফলিত হয় সংস্কৃতি অঙ্গনে। প্রথম চালানেই বন্ধ হয় সঙ্গীতের কার্যক্রম। এই দেশে শিল্পীদের রাষ্ট্রীয়ভাবে সামাজিক নিরাপত্তা প্রাপ্তির কোনো অপশন নেই। ব্যাংক লোন দেয় না, বাড়িওয়ালা দেয় না বাসা ভাড়া, তবু থেমে নেই চর্চা, চলছে পেশা নিয়ে টিকে থাকার যুদ্ধ। করোনাকালে স্মৃতি শেয়ার করতে গিয়ে তিনি জানান, সেই সময় আমরা মোবাইল ফোনে রেকর্ডিং করতাম, স্টুডিও বন্ধ, টেকনিশিয়ান নেই, সব কাজ বাসাতেই হতো। নিরাপত্তার কারণে অনেক মিউজিশিয়ান শহর ছেড়ে চলে যান, কেউ প্রবাসী, কেউ পেশা বদলেছেন। তবু ধ্রুব গ্রহ দাদার মতো দুই একজন বোকা প্রডিউসার আমাদের পাশে ছিলেন। বর্তমান মিউজিক ইন্ডাস্ট্রির অবস্থা নিয়েও তার সমালোচনা। এখন দেশে মিউজিক বা ফিল্ম ইন্ডাস্ট্রি বলে কিছু নেই, আছে সেগুলোর কঙ্কালসার অবয়ব। এই অবয়ব দিয়ে ল্যাবেও কাজ হবে না। সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে একদল চাটুকার শ্রেণীর ওঠানামাকে তিনি তুলনা করেছেন টম অ্যান্ড জেরির সঙ্গে। আসিফের কথায়, যেভাবে সরকার যায় সরকার আসে, ঠিক সেভাবেই চাটুকারের দল যায় চাটুকারের দল আসে। একঘেয়ে গাল ভরা বুলি আর স্বপ্ন পোড়া ছাই। এই টম অ্যান্ড জেরির গল্প যেন শেষ হওয়ার নয়। করোনা শিক্ষা আর আতঙ্ক নিয়ে এসেছিল, চলেও গেছে। আমরা সব ভুলে যাই বরাবরের মতো। বিপদ কেটে যাওয়ার পর আবারও অহংকারী হয়ে গেছি। সংস্কৃতিকর্মীদের নিজেদের স্বার্থপরতায় প্রতি পদে পদে নিহত হয় সম্ভাবনা, আর সাংস্কৃতিক বলয়ে ছড়ি ঘোরায় অভিশপ্ত পদাতিক।